দোষ আপনি কইরা আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিবেন, সেটা মানুষগুলি দুই একদিন আপনার সম্মানে মাইনা নিবে। পরে আপনি ভাবলেন কি করে যে উনি সবসময় আপনি একটা আবল তাবল একটা কথা কইবেন আর এই সাধারণ মানুষগুলি মাইনা নিবে, এটা আপনি ভাবলেন কি করে? হায়াতুস সাহাবা লেখছে কে? বাংলা করছে কে? হায়াতুস সাহাবা বিক্রি হওয়ার পরে যদি সামান্য কমিশন আসে, এটা কি হযরত মাওলানা সাদ সাহেব পায়, নাকি ইউসুফ সাহেব পায়, নাকি জুবাইর সাহেব পায়? হায়াতুস সাহাবার বাংলা চতুর্থ খণ্ড 602 নম্বর পৃষ্ঠা, কোরআনের বিনিময়ে টাকা নেওয়া, ওমর রাদিয়াল্লাহু আনহুর হাদিস মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, পৃষ্ঠা নম্বর 602, খণ্ড নম্বর 4, বাংলা লেখছেন জুবাইর সাহেব নিজের হাতে, সিরা গেঞ্জি গায়ে দিয়া উনি হায়াতুস সাহাবা আমার চোখে দেখা, কারণ আমি কাকরাইলে 4 বছর পড়ছি নিজে। ওনার পিছনে গঞ্জিটা কি থাকতো? সিরা থাকতো। আমার নিজের চোখে দেখা, এত কষ্ট করে নিজের হাতে লেখা হাদিস। কি আছে হাদিসের মধ্যে? ও কোরআনওয়ালারা, কোরআনের বিনিময়ে টাকা নিও না, নতুবা জিনাকারীরা তোমাদের আগে বেহেশতে চলে যাবে। হায়াতুস সাহাবা হযরত ওমর বলছেন, বললেন হযরত ওমর, দোষ গিয়া চাপাইলেন হযরত মাওলানা সাদ সাহেবের। হায়াতুস সাহাবা লেখলো হযরত ইউসুফ সাহেব, আর আপনারা কইতেছেন মাওলানা সাদ। বাংলা করলেন আমনে, আলেম করে খেপে দিলেন হযরত মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে, যে দেখেন কি কয় উনি, উনি কয় আপনারা মাদ্রাসায় ফরায়েজে টিয়া নেন, কোরআন ফরায়েজে টিয়া নেন, আমনে আগে বেশ্যা মহিলারা বেহেশতে যাইব গিয়া। এটা মাওলানা সাদে কইছে। মাওলানা সাদ সাহেব কইছে না হযরত ওমর কইছে? এটাতে গ্যারাম না মিছা কথা কয় না ডাহা মিছা কথা কয়? এটা কোনো নর্মাল মিছা কথা না তো, এটা রাজধানীর মিছা কথা। এটা কি কয় বলেন? ডাহা মিছা কথা। মুনতাখাব হাদিস কে লিখছিলেন? হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ। মুনতাখাব হাদিস লেখলেন হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাংলা করলেন উনি জুবাইর সাহেব। টাকা ইনকাম হয় ওনার, আর মামলা পড়ছে গিয়ে সাদ সাহেবের। ছোট্ট ছোট বাচ্চারা ঘরের ভিতরে কয় বাংলা পড়া, মুনতাখাব হাদিস পড়া যাবে না, এটা মাওলানা সাদ সাহেব লেখছে। আমার ছেলে কইতেছে ঘরের ভিতরে পুশিং দিছে ঘরে চুপে। আচ্ছা ভালো কথা, তো আমি যখন ঘরে নাই তখন পুশিংটা মারছে। এখন আমি যখন ঘরে আসছি আমার বাচ্চার মাই কইতেছে যে এটা নাকি মাওলানা সাদ সাহেব লেখছে, এই কারণে এটা পড়া যাবে না। তো আমি আমার মেয়েরে কইলাম কিতাব টানো, তো আনলো কিতাব। আমি বললাম যে পড়ো, শুরু দিয়া পড়লো মুনতাখাব হাদিস, মূল হযরত মাওলানা ইউসুফ কান্দলভী।
এক কথা। আমি বলছি উল্টাও, উল্টাইছে। এরপরে পড়ো অনুবাদ মৌলানা জুবায়ের সাহেব। এখন আমার বাচ্চার মায় খালি পোলার দিকে চায় যে মিশা কথার তো কিছু সীমা থাকে, এটা তো ডাহায়া মিশা মনে হয়, এটারে কি মিশা কয়? ডাহা মিশা। কি মিশা? ডাহা মিশা। এটা বলে মৌলানা হযরতজি লেখছেন, হযরত ইউসুফ সাহেবের লেখা, পয়সা ইনকাম করলো, অনুবাদ করলো মৌলানা জুবায়ের সাহেব, মামলা গিয়া পড়লো আমাদের হযরতজি। আপনারা বই লিখবেন, আপনারা সব বেয়াদবি করবেন নবীর শানে, আর হযরত মাওলানা সাদ সাহেব শুধুমাত্র ওইটুক বলে যেটুক মেহনতের জন্য দরকার। একটা আমিরের জন্য কি উসুল, মামুরের জন্য কি উসুল, আসহাবে কাহাফের কুকুরটা এখানে আল্লাহর কুদরতে কেন বাঘের পাওয়ার পাইলো, কেন এটা বাঘ হইল, এটা শুধু দিনই মেহনতের সাথে রিলেটেড বিষয়গুলি হযরতজি শুধু বলেন, তাও আপনাকে কিতাব থেকে বলেন, আপনারা লেখছেন দোষ হয় না, আর হযরতজি বলছে দোষ হয়ে গেছে। ওই যে শোনেন নাই, বাসের ভিতরে একটা যুবক যুবতী, তো যুবতী যুবকের পায়ের মধ্যে জোরে ফাড়া দিছে, ফাড়া দিয়া বললো সরি, তো যুবককে বললো যে welcome. কি বললো? এক বুড়া এটা খেয়াল করছে, আরে ফাড়া দিয়া সরি কইলে আর কোনো সমস্যা নাই। তো বুড়াও জোরে ফাড়া দিছে, ফাড়া দিয়া বলছে সরি। তো যুবকটা বলল যে চোখের কি মাথা খাইছেন নাকি? কিসের মাথা খাইছে? দেখা চলতে পারেন না, আমার জুতাটা নষ্ট করে ফেললেন। বুড়াই বলল, বুড়া লোকটাই বলল, আমার শরীর বানানে কি ভুল ছিল না? কারণ মেয়েটাও বলছে, আমিও বলছি, আমার কি বানানে ভুল আছে না? কোনো ভুল আছে? ওনার ভাল লাগে নাই যুবকের, এই ফাড়াটা যুবকের ভাল লাগে নাই, ওই মেয়ের ফাড়াটা কি লাগছে? হযরতজির বয়ানের বানান ভুল আছে নাকি? আপনি যেমনি লেখছেন হযরতজি এমনি কইছে, তা তো সেটা উঠলেন গেলে লেখছেন তো আপনি।